সোনাই কি করছো? সব গাছের পাতাগুলি ছিঁড়ে জলে দিয়ে design করছো? তুমি কি ডেকোরেশন করছো? কি অবস্থা, গাছে আর একটা পাতাও নেই, সব ছিঁড়ে ফেলছে। দুষ্টু দেখেছো, দৌড়ে দৌড়ে যাচ্ছে আর গাছের পাতাগুলো সব ছিঁড়ছে। বাবা শোনা, আর ছেড়ে না মা, অনেকগুলি ছিঁড়েছো কিন্তু, অনেক অনেক, আর না, আর ছিঁড়বে না, ব্যাস এগুলি হয়েছে, অনেক হয়েছে কিন্তু মা, আর না, নো আর নো বলেছি। এবার ফুল ছিঁড়বে। এই যে ছাদে আসলে ওর এত মজা, এইগুলি করতে পারে যা। এই যে কি অবস্থা, এই যে ফুল, এই ফুল দিয়ে design হবে এবার। বাবা হ্যাঁ, বাহ, আমাকে দিচ্ছ, দাও। বিউটিফুল, বাহ, thank you মা। বাহ, আর পাতা ছিল না মা, আর ছিল না সোনাই, অনেক ছিল, আর ছিল না, না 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 না, এ বাবা। শোনা, এই যে ফুলটা দিয়ে design করি, এই যে ওয়াও, এ এটা সুন্দর লাগবে, ফুল দাও। ওয়াও, আর পাতা ছিল না, আর পাতা ছিল, সব পাতা একদিনে ছিঁড়ে ফেলবে। শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি। এত সুন্দর কাজ, এত কাজ, এত সুন্দর ডেকোরেশন কেউ করেছে, ওয়াও। হ্যাঁ, আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে আর আসছে, দৌড়ে দৌড়ে। চলো আমরা নিচে যাবো এবার। ওদিকে কোথায় যাচ্ছ আবার? কি সুন্দর গাছে ফুল ফুটেছে, বৃষ্টির জল পড়েছে আর সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ওয়াও। আর দুষ্টু সব ছিঁড়ে ফেলছে। না আর করো না কিন্তু। ওই যে কি আবার বার করলো ওটার মধ্যে থেকে। এইগুলিতে মজা। ওটা দিয়ে কি করবে? এ বাবা যা, ওয়া কি সুন্দর হাওয়া দিচ্ছে। একটু আগে বৃষ্টি হয়েছে আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদে আজকে, মনে হচ্ছে না নিচে যাবো। বাবা কি সুন্দর হাওয়া দিচ্ছে, যে গাছ সব নড়ছে, দারুণ হাওয়া দিচ্ছে। তো আমরা কাল দুপুরবেলা এসেছি ছাদে, বৃষ্টিটা হওয়ার পর ছাদে আসলাম একটুখানি, তাই না? আর সোনার কাজ শুরু হয়ে গেছে। গাছগুলো দেখে এত ভালো লাগছে, একটু বৃষ্টির জল পড়লে কি সুন্দর ফুটে ওঠে ফুলগুলি, আর এতে ঝকঝক করে, ঝলমল হয়ে যায় একদম। সব গাছে ফুল ফুটে গেছে। আরেকজনের অবস্থা দেখো, অবস্থাটা শুধু একবার দেখো, অবস্থাটা দেখো একবার শুধু। হ্যাঁ বদমাইশ, আর design করতে হবে না। ঠিক নো বলেছি, আর না, আর না, আর ছিঁড়বে না, নো নো। অনেকগুলো ছিঁড়েছ কিন্তু সোনাই।
একই। আর না, আর না, আবার নিচে যাবো, চলো। একটা গাছ ছেড়ে আবার একটা গাছ ধরেছে। আর না, নো নো বললে শুনতে হয়। বাবা, আমরা নিচে চলে যাবো কিন্তু এবার, কাঁদলে হবে না। চলো চলো, টাটা টাটা, চলে গেলাম চলে গেলাম।